অনলি মাত্র 1600 টাকা। 12 ভোল্ট ব্যাটারি, এটা 250 টাকা, আপনার 2700 টাকা, 2500 টাকা করে। যদি কেউ যদি নেয় 1200 টাকা, এটা নিয়ে এক পিস নিলে 1500 টাকা করে, 2200 টাকা, 2200 টাকা।
আচ্ছা,
এটা পড়বে 2000 টাকা। এটা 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 আমরা এটা ব্যাকশো দিব, এটা ব্যাকশো আছে, এটা পড়বে 2500 টাকা।
হ্যাঁ,
তাহলে পার পিস নিলে 2000 টাকা হয়ে যাবে, 1000 টাকা। এটার দাম পড়বে অনলি মাত্র 1000 টাকা। কেউ যদি 1000 টাকা, এটা 3500 টাকা, তো 2500 টাকা। আর এর দাম রাখবো অনলি মাত্র 2200 টাকা, 1200 টাকা, মাত্র 1200 টাকা, 950 টাকা।
1200 টাকা। হ্যাঁ,
এটা কেউ যদি 1500 টাকা করে দিয়ে দেবো, যেরকম 6000 টাকা, মাত্র 1200 টাকা, মাত্র 1000 টাকা, আপনার 11000 টাকা।
6000 টাকা।
এটার দাম লাগবে অনলি মাত্র 5000, এক টনি পড়বে অনলি মাত্র। এটা রাখবো আমরা অনলি মাত্র, এটা যদি কেউ যদি নেয় দাম লাগবে অনলি মাত্র 13,000। এটা চালাচ্ছি এখন ঠান্ডা আছে। এটা যদি কেউ যদি নেয় মাত্র 70,000 টাকা নিবে, আমরা নিয়ে রাখবো অনলি মাত্র 18,000।
দোকানের জন্য
এটার দাম পড়বে অনলি মাত্র 38, মাত্র 11,000 টাকা দিয়ে কম বছর।
11,000। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রুবা, কেমন আছেন?
এই তো আছি ভাই, ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেশ এবং দেশের বাইরে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। মালিক হুদা, আমরা শুরু করতে যাচ্ছি নতুন একটা ভিডিও মোমেনা মেরিন এর দ্বিতীয় শাখার পক্ষ থেকে।
ওয়ালাইকুম আসসালাম। হুম,
প্রথম শুরুতে বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা হলো যে চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা ঢাকা রোডের পশ্চিম পাশে, বা আমাদের KSRM, বা না হলে আপনার সোনার আবাসিক হোটেল, চেয়ারম্যান আবাসিক হোটেলের পশ্চিম পাশে আমাদের দোকান।
পশ্চিম পাশে, পশ্চিম পাশে
দয়া করে আমাদেরকে ডাইরেক্ট কল দিবেন, আমি আবার বলতেছি, দয়া করে আমাদের ডাইরেক্ট কল দিবেন না, আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমো।
হোয়াটসঅ্যাপে।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এখানে মাত্র আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
তাহলে শুরু করতে যাচ্ছি চার্জার ফ্যান দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
অনেকগুলো চার্জার ফ্যান দেখতেছেন, আমরা অনেকে ভিডিওর মধ্যে অনেকগুলো দাম পড়ে থাকে। আমাদের ব্যাটারিগুলো নতুন ইনটেক ব্যাটারি, আমরা সেজন্য হয়তো একটু দাম বেশি হতে পারে। আমাদের নতুন ব্যাটারি, আমাদের ব্যাটারি 3 মাসের ওয়ারেন্টি আছে আমাদের ব্যাটারিগুলোর মধ্যে। এটা রেখে দেন ব্যাটারি ছাড়া, কেউ যদি নিতে চান ব্যাটারি ছাড়া নিতে পারবেন। লাইট ফ্যান লাইটে চলতেছে, ফ্যানও চালু, আপনি দেখতেছেন, বাতাস দেখতেছেন, ফ্যানও চালু আছে।
ফ্যানে চলতেছে। হ্যাঁ হ্যাঁ,
এটা কি ব্যাটারি ছাড়া, এটাতে আপনি 12 ভোল্ট ব্যাটারি ইউজ করতে পারবেন।
ব্যাটারি ছাড়া এটা। হুম,
কেউ যদি এই অবস্থার মধ্যে নেয় এটা ফ্যানটা ব্যাটারি ছাড়া, যদি কেউ যদি আমাদের ফ্যানগুলো যদি নেয়, এটা তার জন্য লাগবে অনলি মাত্র 1600 টাকা।
1600 টাকা।
1600 টাকা অফারটা লাগবে, অফারটা আবার বলে দেন, আমাদের অফারের মেয়াদ কয়দিন?
হ্যাঁ,
6 দিন।
6 দিন। হ্যাঁ হ্যাঁ, ভিডিও ছাড়া 6 দিন।
6 দিন, ভিডিও 4 থেকে 6 দিন।
হুম,
এটার দাম কত?
1600 টাকা ব্যাটারি ছাড়া।
1600 টাকা। কি ছাড়া? ব্যাটারি ছাড়া। লাইট এবং ফ্যান দুটো আছে। এরকম আমাদের অনেকগুলো আছে, ব্যাটারি ছাড়া নিতে পারবেন 1600 টাকা করে ব্যাটারি ছাড়া।
1600 টাকা। আচ্ছা,
এবং যেগুলো ব্যাটারি সহ আছে, যেমন এটা 12 ভোল্ট ব্যাটারি, 12 ভোল্ট, এটা 12 ভোল্ট ব্যাটারি দেখেন চলতেছে, 12 ভোল্ট ব্যাটারি এটা নিতে পারবেন।
হ্যাঁ,
12 ভোল্ট ব্যাটারি গুলো পড়বে, এটার দাম পড়বে অনলি মাত্র আপনার 2800 টাকা।
2800 টাকা।
এটা 2800 টাকা 12 ভোল্ট ব্যাটারি, এটা 2800 টাকা।
আচ্ছা,
আবার তার মধ্যে 12, এখানে এগুলো 6 ভোল্ট ব্যাটারি, এগুলো বড় ব্যাটারি, 6 ভোল্ট ব্যাটারি, এগুলো নিতে পারবেন।
হুম, 2700।
এটা রাখবো আপনার 2700 টাকা। এখানে এগুলো 12 ভোল্ট পড়বে আর 2800 করে, আর 6 ভোল্ট গুলো আর একটু কমায় রাখবো, 2700 2600 এরকম করে পড়বে।
হুম, আচ্ছা
এখানে দেখা যায় অনেকগুলো ফ্যান আছে এখানে। পরে এটা দেখাই দেন, এগুলো 6 ভোল্ট 7 এম্পিয়ার ব্যাটারি, 6 ভোল্ট 7 এম্পিয়ার ব্যাটারি, এগুলো রাখবো আমরা অনলি মাত্র 2500 টাকা করে। কেউ যদি পাইকারি আরো কমায় রাখবো।
আচ্ছা,
এগুলো দেখেন সম্পূর্ণ চালু, চালু দেখছেন, চলতেছে, লাইট দেখছেন, চালু।
হুম হুম
6 ভোল্ট 7 এম্পিয়ার 2500 টাকা করে এগুলো, নতুন ব্যাটারি ইনটেক।
হুম হুম,
আবার সিলিং ফ্যান, কেউ সিলিং ফ্যান চাইলে নিতে পারবেন, এবার নিতে পারবেন।
হুম
এটা যদি কেউ যদি নেয় অনলি মাত্র এটা রাখবো 1300 টাকা, এটা 1300 টাকা।
1300 টাকা,
এগুলো রাখবো অনলি মাত্র 1600 টাকা করে রাখবো। ওটা 1600 টাকা না, 100 কমাই দিলাম 1500 টাকা।
1600 টাকা,
এগুলো 1500 টাকা করে, এগুলো 1500 টাকা রাখবো, 1300 টাকা রাখবো।
1500। হুম
এটা পাকা টাবল আছে, 1300 টাকা রাখবো। তারপর আমাদের দেখা দেন, এদিকে আসেন, ল্যাপটপের এখানে জায়গা না ল্যাপটপ দেখাই দেন, অনেকগুলো ল্যাপটপ দেখেন।
ল্যাপটপের বাজার।
এটা আপনার, এটা আবার ডিভিডি প্লেয়ার টিভি, এটা যদি কেউ যদি নেয় 1200 টাকা, যেরকম আছে এরকম চেক 1200 টাকা। এটা ছোট ল্যাপটপ লেনোভো, কেউ ছোট ল্যাপটপ যদি নেয়, এটা নিয়ে এক পিস নিলে 1500 টাকা, এটা 1500 টাকা। এগুলা কেউ যদি নেয় এক পিস নিলে পড়বে আপনার এগুলা 2200 টাকা করে, 2200 টাকা, 2200 টাকা, ঠিক আছে।
হুম আচ্ছা,
পাইকারি আরো কমা রাখবো। এটা পড়বে 2000 টাকা, একটু সুইচ দেয়, এটা 2000 টাকা। এটা দেখেন ডেলের, এটা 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 আমরা এটা ব্যাকশো দিব, এটা ব্যাকশো আছে, এটা পড়বে 2500 টাকা।
এটা 100, হ্যাঁ 100 আছে।
এটা আমরা এটা ব্যাক পাইছি একটা, এটা একটা ব্যাক পাইছি, এটা 2500 টাকা পড়বে।
আচ্ছা,
এটা ব্যাক দেখছেন, এটা ব্যাকশো পাইছি কম রেট, 2500 টাকা।
হ্যাঁ 100 আছে।
দেখা যায় আবার পাইকারি কেউ যদি পাঁচটা একসাথে নেই, স্যার তিনটা একসাথে নিলে আমরা বলে লাগবো মাত্র 4800 টাকা, তিনটা নিলে 4800।
হুম
ল্যাপটপ এখানে আরো আছে, দেখছেন ল্যাপটপ আছে এখানে।
হ্যাঁ হুম
এটা আবার ডিসপ্লে আছে, সরি এটার দাম পড়বে আপনার 3800 টাকা, এটার দাম 4800, 3800 টাকা।
এটার দাম বেশি একটা।
এটা ডিসপ্লে দেখা দিবে, একটু দাগ আছে ডিসপ্লে, এটার দাম কত?
আচ্ছা, ও আচ্ছা, আচ্ছা, দাগ আছে। আচ্ছা, হ্যাঁ 3800 টাকা।
3800 টাকা। আর এগুলো পড়বে আপনার তোশিবা, ওগুলো পারবেন নিলে 2000 টাকা, এটা 2000 টাকা।
হ্যাঁ
এটা দেখেন ল্যাপটপ দেখেন 2000 যেরকম আছে এরকম ল্যাপটপ দেখা যায়, অনেকগুলো ল্যাপটপ দেখেন, দেখছেন ল্যাপটপের সমাহার,
হুম
দেখে দেখে নেবেন, বেছে নেবেন। কত টাকা করে? তিনটা নিলে
তিনটা নিলে 4.5। না,
4.5 দিয়ে যান, 4500 টাকা। 4500 টাকা একটা নিলে 2200 টাকা 2000 টাকা, বিভিন্ন প্রাইসের আছে, নিতে পারবেন আমাদের থেকে বেছে।
হ্যাঁ
ল্যাপটপের এগুলো দেখাই দিলাম।
হ্যাঁ
এরপর আমাদের নতুন প্রোডাক্ট আছে, এগুলো নিতে পারবেন। ব্লেন্ডার এটা পড়বে 1000 টাকা, এটা আপনার হাত দিয়ে করতে পারবেন, দেখাই দেন 1000 টাকা করে। এটা পড়বে 1000 টাকা। এভাবে টিপ দিলে পড়বে আপনার, এভাবে বসে দিবেন, এখানে সুইচ ক্লিক করবেন, মশলা হয়ে যাবে 1000 টাকা।
আচ্ছা, হ্যাঁ
এটা ছোট বাটির মধ্যে ওসাকা জাপান, এটা 1100 টাকা।
আচ্ছা,
4 কেজি 800 টাকা করে, ওগুলো 800 টাকা করে, যেটা নেবে 800 টাকা। ওগুলো 1500 টাকা, পার পিস 1500 টাকা, 570 ওয়াট 1500 টাকা। এটার দাম পড়বে অনলি 700 টাকা, এটার দাম পড়বে অনলি মাত্র 700 টাকা।
700 টাকা
হ্যাঁ 700 টাকা। ট্যাপ প্যাকেট এটা পড়বে অনলি মাত্র 1000 টাকা, কেউ যদি 1000 টাকা। লাইটটা পড়বে অনলি মাত্র আপনার 700 টাকা। এটা সোলার সিস্টেম লাইট 700 টাকা দিয়ে পেয়ে যাবেন, সোলার দেখছেন, চার্জ দিয়ে যাবে সোলার সিস্টেম 700 টাকা। আয়রন পড়বে অনলি মাত্র 1200 টাকা, 1200 টাকা। এগুলো পাবেন অনলি মাত্র আপনার 400 টাকা করে, তার কিন্তু 400 টাকা করে। এটা নতুন ইনটেক পড়বে আপনি 1500 টাকা। ওরা সুপার শোপিস, এটা 200 টাকা, 200 টাকা। শোপিস গুলা 200 টাকা, এটা 300 টাকা। শোপিস লাইট গুলা এটা চালাই দিব, এটা চলে 400 টাকা, এটা 400 টাকা, এটা 400, এটা 200 টাকা। এখান থেকে সবই যেটা নেন 100 টাকা করে দিবে, পার পিস 100 টাকা, পার পিস 100, যেটা নেন 100 টাকা।
পার পিস 100 টাকা।
এটা কিন্তু কাচের, এটা এসে নিতে হবে।
হ্যাঁ
এখানে দেখা যাচ্ছে এটা আপনার ওই হাত শুকানোর মেশিন, যদি কেউ নেই 1800 টাকা, হাত শুকানোর মেশিন মানে বাচ্চার দিয়ে পানি জড়াবে 1800 টাকা।
800 টাকার মেশিন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা যেরকম আছে এরকম অনলি মাত্র 300 টাকা, এগুলো স্যান্ডউইচ কেউ যদি নেই পারবে 250 টাকা দিয়ে দিবো, 250 টাকা, জিরো মাসের 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা মাত্র পানির দরে।
হুম।
এয়ার কুলার এটা একটু কাজ করে দেবো, জিরো মাসের এটা পড়লে পড়বে মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500।
এটা পড়বে 4000 টাকা, 4000 টাকা, এটা 3500 টাকা।
হুম
চেক করে দেবো, চলো 3500 টাকা দিয়ে পেয়ে যাবেন। এটা 3500 টাকা। এটা বড় এরকম 1200 ওয়াট আছে, 1400 ওয়াট, এগুলো এটা যদি কেউ নেয় 4500 টাকা, 1200 ওয়াট, এক বছরের গ্যারান্টি আছে, ওয়ারেন্টি এক বছর।
হুম।
তাহলে এই মাইকটা নেন, এই মাইকটা আপনার অনেকগুলো সুবিধা আছে, দেখাই দেন। এটা যদি কেউ যদি নেয় মাইকটা রাখবো বললে মাত্র 2500 টাকা। মাইকটা কেউ যদি নেয় কত?
ও বাবা।
এটা রেকর্ডিং চলতেছে, রেকর্ডিং,
হুম
এটা রেকর্ডিং চলতেছে। এটা আবার আপনি হ্যালো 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 আব্রু ভাই কেমন আছেন? আব্রু ভাইয়ের ভিডিও দেখে সবাই সাবস্ক্রাইব করবেন, সবাইকে ধন্যবাদ।
হুম হুম।
এইটার দাম থাকবে অনলি মাত্র 2500 টাকা।
2500।
এখন চারদিকে আমাদের ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে মিছিল চলতেছে, আমরা সেজন্য অফার দিচ্ছি একদম কম দামের মধ্যে।
হ্যাঁ,
আপনি গুগলে চার্জ দিলে দেখতে অনেক দাম, আমরা নিচ্ছি মাত্র কয় টাকা?
অনেক দাম। 2500।
2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা।
নতুন বড় প্যাকেট সহ দিব এটা। এটা ওপেনটা নিতে পারবেন, এই ওপেন কেউ যদি নেয় অনলি মাত্র এটার দাম রাখবো অনলি মাত্র, দেখেন গ্রিলের সব টপগুলো আছে এগুলো, এটার দাম রাখবো অনলি মাত্র 250 টাকা, 250 টাকা।
হ্যাঁ, 28।
এটা গ্রিলের প্লেটের সবগুলো আছে 3000 টাকা। এটা ছোট ওভেন, এটা রাখবো অনলি মাত্র আপনার 2200 টাকা, এটা 2200 টাকা। এটা একটা সুইচ নাই, এটা নিলে অনলি মাত্র 3000 টাকা। এটা রাখবো তাও অনলি মাত্র এই 2800 টাকা। এটা রাখবো 3200 টাকা, ঠিক আছে। এগুলো পিয়ানো দেখাই দেন, পিয়ানোগুলো আছে যেটা মাছের, এগুলো কেউ যদি নেয় এটা পার পিস 1200 টাকা করে রাখবো, 1200 টাকা, মাত্র 1200 টাকা, যেটা মাছের এরকম 1200 করে দিয়ে দিব, দুইটা আছে।
হ্যাঁ, পিয়ানো। হ্যাঁ, 1200 টাকা।
এটা দিতে পারবো 1500 টাকা, ঠিক আছে। তারপর আপনার স্টেবিলাইজার আছে, এগুলো কেউ যদি নেয় স্টেবিলাইজার পার পিস রাখবো 1200 টাকা করে, 1200 টাকা। এটা দুই বাড়ি, এটা রাখবো অনলি মাত্র আপনার 1900 টাকা। এটা রাখবো 2250 টাকা, দুই বাড়ি, এটা একবারে, এটা দুই বাড়ি 2250 টাকা। তা সাধ্যের মধ্যে বলছে এখানে আছে, এটা দিতে পারবেন, একটু হালকা দাগ আছে এখানে, এই জন্য এটা কম দামে দিয়ে দিচ্ছি, মাত্র 250 টাকা দিয়ে দিব। গ্রিলের পাইপটা সবগুলো আছে 250 টাকা। এটা বড় একটু, এই জন্য চাকাটা সবগুলো আছে, এটা 3200 টাকা। দেখছেন এখানে গ্রিলের চাকাটা সবগুলো আছে, তারপর 3200 টাকা।
আচ্ছা আচ্ছা, কানেক্ট হ্যাঁ,
তারপর আমাদের টিভি দেখা যায় এটা চালু সম্পূর্ণ ওকে, মাত্র 3000 টাকা, 3000 টাকা টিভি পেয়ে যাবেন।
3000 টাকা টিভি।
এটা একটু দাগ আছে এখানে, একটা স্ক্রিনে দাগ আছে, এটা পড়বে অনলি মাত্র 950 টাকা, 950 টাকা টিভি মাত্র।
হ্যাঁ, 950 টাকা টিভি।
950 টাকা একটু দাগ আছে এখানে, এরকম 950 টাকা।
হ্যাঁ,
এটা মাঝখানে দাগ, এটা ব্রাবি, এটা কেউ যদি 1500 টাকা করে দিয়ে দিবো, যেটা মাঝখানে চাকচারে 1500 টাকা দিয়ে দিব।
15।
এটা ওয়েলফুর একটা আছে, এটা নিতে পারবেন, এটা নিতে পারবেন, এগুলো পড়বে আপনার 3500 টাকা, 3500 টাকা, এগুলো 3500 টাকা, 3500 টাকা পেয়ে যাবেন। পিয়ানো এগুলো আমরা আছে চেক করে দিব, এখানে দেখেন এগুলো আছে একদম ইনটেক। এগুলো কেউ যদি মাত্র এটার দাম রাখবো 6000 টাকা,
হুম, কত?
6000 টাকা।
6000 টাকা।
দেখছেন
হ্যাঁ,
হ্যাঁ, আমি বাজারে একটু চন্ডে দিয়েছি, মাত্র 6000 টাকা দিয়ে আপনারা পিয়ানোটা পেয়ে যাবেন। আর মাইক সেট দেখেন, মাইক সেট গুলো আমরা ওকে চেক দেখা দিব, মাইক গুলো চেক করে দেখা দিব, ব্যাটারি দিয়ে এগুলো চালু, এটা আমরা দেখা দিব।
হুম,
এগুলো কেউ যদি নেয় অনলি মাত্র রাখবো এক পিস মাইক গুলো 1450 টাকা।
অনেক ছিল তো, আর তিনটা আছে মাত্র।
আর তিনটা আছে এখন, 1400 টাকা, 1450 টাকা, 1450 টাকা দিয়ে মাইক সেট দিয়ে দিব।
1450 টাকা। আচ্ছা,
আমাদের এখানে দেখা দিন, এটা যদি কেউ নেয় 900 টাকা মাত্র, 900 টাকা, 900 টাকা, 900, 900 একদম পানির দাম।
হ্যাঁ, 1200 টাকা, 900 টাকা। হ্যাঁ, হুম
এটা দেখা যায় জিরো মাসের ওগুলো চেক যেমন দিতে পারবেন, এখানে আয়রন একটা আছে, দুইটা আছে, এগুলো কেউ যদি নেয় এটা রাখবো 1500 টাকা, 1500 টাকা দিয়ে আপনি কি পেয়ে যাবেন?
হুম,
ঠিক আছে, চোলা জিরো মাসের এরকম 1500 টাকা। এটা এটা হার, এটা এটা এই গ্লাস সিস্টেম, এটা অনেক ভারী মাল, 1500 টাকা, নিচেরটা 1500 টাকা।
গ্লাস, হ্যাঁ, 1500 টাকা,
আর এগুলো আসছে টিন, এগুলো একটু আমার একবারে 1300 টাকা দিয়ে দিব, টিন এগুলো 1300 টাকা, যেগুলো একটু বাড়ি এগুলো 1500 টাকা দিয়ে দিব।
1300। হুম,
ওরা দেখা দেন, এটা পড়বো অনলি মাত্র কেউ যদি নেয়, এটা একটু আপনার পাওয়ার একটু এমনি লাইট আসে, একটু ডিস্টার্ব আছে, আমরা সেকেন্ড হ্যান্ড পাইছি, এটা পাওয়ার টাওয়ার এখানে লাইন আসবে, ঠিক আছে, ডিস্টার্ব আছে। এটা পড়বো অনলি মাত্র জিরো মাস এরকম 500 টাকা, কেউ নিলে 500 টাকা দিয়ে দিবে, এটা 500 টাকা।
500 টাকা। আচ্ছা,
তারপর এখানে নেমিটিং মেশিন এটা দেখাই দেন, এটা যদি কেউ যদি নেয় আমরা পাওয়ার দেখা দেবো জিরো মাসের, এটা পড়বো অনলি মাত্র 1400 টাকা। তো এটা অবশ্যই পাওয়ার দেখা দিব, তারপর 2000 টাকা, 2000, 2000, 2000, এটা 1500 টাকা দিয়ে দিব, এটা যেরকম আছে এরকম। এটা ব্লোয়ার মেশিন, ঘরটা পরিষ্কার করবে, এটা যদি কেউ যদি নেয় এটা পড়বো অনলি মাত্র আপনার 2500 টাকা, একদম 2500 টাকা।
2500। আচ্ছা, মাইক সেট।
মাইক সেটটা কেউ যদি নেয় জিরো মাসের এরকম 900 টাকা, 900 টাকা। টেলিফোন সেট এটা দেখাই দেন, আমরা পলি করে রাখছি, একটু পুরাতন গেছে, এটা দেখাই দেন, এগুলো গোল সেট পুরাতন সেট গুলো, এটা কেউ যদি নেয় 500 টাকা, কয় টাকা?
হুম
500 টাকা দিয়ে পেয়ে যাবেন। এই সেটটা কেউ যদি নেয় 800 টাকা, যেরকম আছে 800 টাকা, এটা সেকেন্ড হ্যান্ড পাইছি 800 টাকা, এটা পড়বে 2000 টাকা। ছোট বাচ্চা দুধ বিশুদ্ধ করেন 1000 টাকা দিয়ে পেয়ে যাবেন।
হুম,
সংবাদ যেরকম আছে এরকম মাত্র 1000 টাকা, এটা 800 টাকা।
আচ্ছা,
তাহলে চাকরির কাজ করে নিতে হবে। এটা দেখে দেন, এটা কেউ যদি নেয় 1000 টাকা দিয়ে দিব, 50 ওয়াট চেক করে দিব 1000 টাকা, এটা চালু 1000 টাকা, পাওয়ার দেখা দিব।
1000 টাকা। আচ্ছা,
এই ছোটো মাইকটা কেউ যদি নেয় এটা 1200 টাকা দিয়ে দিব, এটা কিন্তু চালু মাত্র 1200 টাকা।
হ্যাঁ,
তো আমরা আর 100 টাকা 1000 টাকা 1100 টাকা দিয়ে দিব, 1100 টাকা, এটা চালু চেক করে দিব 1100 টাকা।
1200 টাকা, 1100 টাকা,
লাইটটা এটা চালাই দিব যেরকম আছে এরকম চালু আছে, এটা পড়বে অনলি মাত্র 2500 টাকা, চেক করে দিব 2500 টাকা।
2500 টাকা,
এটা আপনার ঘর কার্পেট মেশিন চালু, এটা যদি কেউ যদি নেয় এটার দাম রাখবো 2400 টাকা, মাত্র 2400 টাকা দিয়ে পেয়ে যাবেন।
2400,
বলবো ঠিক করতে হবে, যেরকম আছে এরকম কেউ যদি নেয় মাত্র পারবে 400 টাকা, 400 400 400 টাকা করে।
400 টাকা করে। আচ্ছা,
তাহলে যে কেউ ওজন মাপার স্কেল যেরকম আছে অনলি মাত্র 800 টাকা, মিনি স্কেল 800 টাকা, এটা 800 টাকা।
800 টাকা। এটা কি জিনিস?
এটা মিনি ছোট বাচ্চা যারা ওজন মাপায় ছোট বাচ্চাদের, এটা 1000 টাকা, 1000 টাকা, এটা 800 টাকা।
আচ্ছা, ছোট বাচ্চাদের 1000। আচ্ছা,
একটু কাজ করতে হবে। এটা সানবাগগুলো যেরকম আছে এরকম চেক ছাড়া, এটা পড়বে তা 1000 টাকা, 1000 টাকা, ঠিক আছে।
হুম
এটা কিন্তু আমার নতুন আবাদ, আমাদের প্যাকেট সহ আছে পুরাতন। এটা যদি কেউ যদি নেয় 5500 টাকা, নতুন ইনটেক 5500 টাকা।
হুম, 5500। হুম,
ব্যাগটা কেউ যদি নেয় মাত্র 300 টাকা দিয়ে দিব, 300 টাকা ব্যাগ।
300 টাকা সুটকেস। আচ্ছা,
ওরা আপনার রুম হিটার, এটা যদি কেউ নেয় 1500, এটা লাগবে আপনার 1200 টাকা, 1000 টাকা, 800 টাকা।
হ্যাঁ, এগুলো সবগুলো মুভ করে।
এটা মুভ করবে, এটা মুভ দেখাই দিব, 1200 টাকা, 1000 টাকা, 800 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওগুলো রুম হিটার, ঠিক আছে। ব্লেন্ডার গুলো জিরো মাসের চেক নিতে হবে, এগুলো অনলি মাত্র 400 টাকা, 400 টাকা। এগুলো ভালো করে বুঝে নেবেন, জিরো মাসের 400 টাকা।
400 টাকা ব্লেন্ডার।
এটা পড়বে অনলি মাত্র 1000 টাকা।
আচ্ছা, এটা কি জিনিস?
এটা আপনার রাইস কুকার জাহাজের 110, টুকটাক কাজ আছে, 1000 টাকা দিয়ে দিব জিরো মাসের এরকম।
আচ্ছা, 110। আচ্ছা, হ্যাঁ।
মিনিতে যদি কেউ যদি নেয়, এগুলোতে আমরা অনলি মাত্র 5800 টাকা, 5800 টাকা একজনের মেডিকেল সিস্টেম 5800 টাকা।
ও সিঙ্গেল, একজনের না এটা মেডিকেল? মেডিকেল। আচ্ছা, হ্যাঁ,
এটা ডিপ বাকিটা নর্মাল। এটা রাখবো অনলি মাত্র 6000 টাকা।
6000 টাকা।
এটা একটু বড়, 70-80 এটার মধ্যে বডির নিচে নর্মাল। এটা রাখবো তো 5500 টাকা, বডির নিচে নর্মাল, ঠিক আছে।
হ্যাঁ,
একটু এখানে বাঁধানো আছে, সম্পূর্ণ ওকে চালা নিতে পারবেন। এটা পড়বো মাত্র 4800 টাকা, সম্পূর্ণ ওকে চালা দিব, এটা চালা নিতে পারবেন। এটা কম বছর 25 6 মাসের ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি সহ। আচ্ছা,
দেখেন আমাদের ওয়াশিং মেশিন, এটা ভাই বিশাল একটা ওয়াশিং মেশিন, এটা বাইরের, এটা আকাই কোম্পানির, ভাই 8-12 কেজি, অনেক বড়, 12 কেজি, সম্পূর্ণ ওকে।
এটা কি কোম্পানি? বাইরের না? বাইরের, আকাই কোম্পানি। 12 কেজি। হুম হুম হ্যাঁ,
দেখছি শব্দ দিচ্ছি দেখেন। এটা যদি কেউ যদি নেয়, এটার দাম রাখবো অনলি মাত্র আমরা কেউ যদি নেই, এটা যেটা দুই দিবে এখানে শুকাই দিবে, এটার দাম পড়বে আপনার 11,000 টাকা।
ডাই ওয়াশ দুইটাই।
আরো কম 10,000 টাকা দিয়ে দিবে আপনার ভিডিওর জন্য।
11,000, 10,000 টাকা।
10,000, কিন্তু 12 কেজি দেখাই দেন, 12 কেজি মাত্র কয় টাকা?
12 কেজি। হ্যাঁ, 11,000,
10,000 টাকা। একটু দেন এগুলো, এটা ছোটোর মধ্যে মানে 6-7 কেজি এরকম আছে, এগুলো ড্রাইভার দুটোটা ধুয়ে নিতে পারবেন, প্রয়োজন এখান থেকে কাপড় দিয়ে নিতে পারবেন। এটা যদি কেউ নেয়, এটার দাম রাখবো অনলি মাত্র 7,000 টাকা, 7,000 টাকা, ওটা 7,000 টাকা, এটা 7 7 7, এটা 7,000 টাকা, সম্পূর্ণ ওকে চালা দিবে, ওটা চালা নিতে পারবে 7,000 টাকা।
7,000। হ্যাঁ, হুম,
একটু ফ্রেশ কন্ডিশন আছে, এটা দেখেন ওয়েলফু, তারপর 8,000 টাকা, ওয়েলফু 8,000 টাকা। দেখেন আমার বিশাল একটা স্যামসাং এর বড়, এটা কিন্তু প্রায় 7.5 কেজি, 7.2 কেজি, মানে 7 কেজি প্লাস। এটা একদম সম্পূর্ণ ওকে চালা নিতে পারবেন। এটা রাখবো অনলি মাত্র 10,000 টাকা, সম্পূর্ণ চালানো, 7 কেজি প্লাস, স্যামসাং এর কোরিয়ান 10,000 টাকা দিয়ে দিব। ফ্রিজ ওগুলো আমরা বাইরে ভিডিওতে দেখাই, কিন্তু অনেকে বিষয়গুলো সব বুঝে না। জাহাজের ব্রিজ সম্পূর্ণ ওকে, সকল জাহাজের ব্রিজ।
এটা জাহাজের ফ্রিজ। হ্যাঁ,
এই ব্রিজ যদি কেউ যদি নেয়, এটার দাম লাগবে অনলি মাত্র 5,000 টাকা, 5,000।
5,000 টাকা,
কিন্তু সচল ওকে, এটা যদি কনভার্ট এক্সট্রা কনভার্ট লাগাই দেবে কিনা তার এক্সট্রা টাকা দিবেন। ফ্রিজের দাম লাগছে মাত্র কয় টাকা? 5,000 টাকা।
5,000 টাকা।
এটার আবার কিন্তু অনলি মাত্র 4 দিন, আবার 4 দিন ফ্রিজের আবার কিন্তু 4 দিন, 4 দিনের মধ্যে দিতে হবে মাত্র কয় টাকা?
4 দিন আবার
5,000 টাকা। বড় ফ্রিজ যান নিয়ে যান গা, বাম্পার আবার 5,000 টাকা।
5,000 টাকা।
এটা দেখাই দেন, এটা পড়বে 5,500 টাকা, 5,000।
500।
এটা কিন্তু চালু মাল, আবার কেবল ভাই চাল নষ্ট, চালু মাল 5,500 টাকা দিয়ে পেয়ে যাবেন।
ও,
এটা একটা অফার দিচ্ছি মাত্র, অনেকদিন পরে আসার জন্য বিক্রি করার জন্য দিচ্ছি 5,500 টাকা।
হুম
এটা যদি কেউ যদি নেয় অনলি মাত্র 6,000 টাকা, 6,000 টাকা।
হুম, 6,000।
তাহলে দেখাই দেন অনেক বড় ফ্রিজ, সামনে কুরবান, নর্মাল একটা 6,000 টাকা ফ্রিজ, ঠিক আছে। তাহলে 6,000 টাকা, 5,500 টাকা, 5,000 টাকা। এই অফারটা সে 4 দিনের জন্য নিয়ে নেন, হাতছাড়া করবেন না কেউ।
হ্যাঁ,
একটা ছোট একটা জিনিস, ছোট বাচ্চা দুলনা দেখা দেন, দুলনা দেখছেন দোলনা, এটা ছোট বাচ্চাদের জন্য।
হুম,
এটা যদি কেউ যদি নেয় মাত্র 2000 টাকা দিয়ে দিব।
2000।
লোহা আবার বোর্ডে, এটা বোর্ডে ফেলতে পারবেন, এটা বড় যাবে, দেখছেন এটা বোর্ডে ভাবে বাস করে রাখতে পারবে, মাত্র 2000 টাকা দিয়ে পেয়ে যাবেন দোলনাটা কেউ যদি নেয়।
আচ্ছা, বটা যায়, বটা যায়। হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট করে রাখেন।
আছে আমাদের এসিগুলো কেউ যদি নেয় এক সপ্তাহ 15 দিনের গ্যারান্টি, কিন্তু আমরা ইন্ডো আউট দিব আপনাকে 5 এবং গ্যাস এক্সট্রা কি করতে হবে, লাগাতে হবে মিস্ত্রি খরচ আপনার।
15 দিনের গ্যারান্টি সহ
এগুলো যদি কেউ যদি নেয় এক টনি পড়বে অনলি মাত্র 18,000 টাকা, আর এক টনি 18,000 টাকা, এগুলো পুরো এক টনি পড়বে 16,000 টাকা, 16,000, 16,000, 18,000, 18,000 টাকা, ঠিক আছে।
18,000। হুম
আবার ডিপ ফ্রিজ দেখা যায় আমাদের অনেকগুলো ডিপ ফ্রিজ, এটা ডিপ ফ্রিজ দেখা যায়, এটা 150 লিটার। এটা যদি কেউ যদি এটা রাখবে আমরা অনলি মাত্র 10,500 টাকা, কম বছরের 1 বছরের গ্যারান্টি আছে।
হুম, 10,500 টাকা এই জাহাজের।
150 litre second hand fridge, second hand পাইছি, সেকেন্ড হ্যান্ড মাত্র 10,500 টাকা।
হুম, আচ্ছা,
এটা পাই 250 লিটার বিশাল ডিপ ফ্রিজ, 250 300 কাছাকাছি পাই, 300 কাছাকাছি, সম্পূর্ণ ওকে, কম বছর 1 বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ,
এটা যদি কেউ যদি এটার দাম অনলি মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
14,000,
এটা সিঙ্গার দেখা যায়, সিঙ্গারে 205 লিটার ডিপ ফ্রিজ, এটা যদি কেউ যদি নেয় দাম লাগবে মাত্র 13,000 টাকা।
13,000, 13,000 টাকা,
সিঙ্গারে 205 লিটার 13,000 টাকা। আমাদের এখানে আরো ডিপ আছে, দেখা দিন এগুলা একটু এদিকে আসতে হবে। নীল কালার একটু রং করা হয়েছে এখানে দেখেন, এটা সম্পূর্ণ ওকে, এটা একদম ভিতরে সবগুলো ওকে। এটা পাই আপনার 205 লিটার, 200 লিটার প্লাস। এটা পাবে অনলি মাত্র 13,500 টাকা, এক বছর কম বছর গ্যারান্টি, 13,500 টাকা।
13,500।
এটা সুপার অ্যারিস্টন 180 লিটার পাই, 180 লিটার 150 লিটার প্লাস। এটা চালাচ্ছি এখন ঠান্ডা আছে। এটা যদি কেউ যদি নেয় মাত্র 12,000 টাকা দিয়ে দিব। এটা আবার বড় দুই পাড়ের বিশাল, এটা এত বড় ডিপ ফ্রিজ পায় আপনার নতুন নিলে একটা 70,000 টাকা নিব, আমরা নিয়ে রাখবো অনলি মাত্র 18,000 টাকা।
হ্যাঁ, দোকানের জন্য। হ্যাঁ,
18,000 টাকা বা 400 টাকা, 18,000 টাকা দিয়ে বড় ডিপ ফ্রিজটা পেয়ে যাবেন 18,000 টাকা। নেই পাঁচটা 200 টাকা, 5 পিস এরকম পাঁচ পিস করে রাখছি বোর্ডে, যেরকম আছে এরকম ভালো করে আপনার 5 পিস 200 টাকা করে।
5 পিস করে রাখছেন না? 5 পিস, হ্যাঁ,
আর এখানে মনিটর করে দেখাই দেন, মনিটর করে দেখাই দেন, যেরকম আছে এরকম 5 পিস 2,500 টাকা, 5 পিস 2,500 টাকা, এক পিস দিলে 1,000 টাকা, 5 পিস 2,500 টাকা, মাত্র 120 টাকা করে কেজি।
5 পিস 2,500 টাকা, 120 টাকা কেজি।
100 এখানে এগুলো লোয়ার জিমগুলো জাহাজের আবার।
আচ্ছা, হ্যাঁ
এটা যদি কেউ না গ্যাসের পাইপটা 1500 টাকা দিয়ে দিব, 1500 টাকা।
হ্যাঁ,
এইগুলো কেউ না যেরকম আছে 300 টাকা করে, আয়রন 300 টাকা, মাত্র 300 টাকা কাজ করতে হবে, যেরকম আছে 300 টাকা।
আয়রন 300 টাকা। হ্যাঁ, হুম,
এগুলো কাজ করে দেবো যেরকম আছে এগুলো নিলে মাত্র 300 টাকা করে দিয়ে দিব, 300 টাকা, 300 টাকা, 300 টাকা।
300 টাকা। হ্যাঁ,
কারণ নতুন গ্রাইন্ডার এটা যদি কেউ যদি 1500 টাকা, এটা পড়বে আপনার 2400 টাকা, এটা পড়বে 2400 টাকা। এটা পানি গরম করার জন্য মাত্র 300 টাকা। এগুলো পড়বে আপনার 2000, 2000, এটা 1500 টাকা। এগুলো যদি কেউ নেয় 900 টাকা করে, 1000 টাকা করে পেয়ে যাবেন। এগুলো আবার আপনার ডাইরেক্ট লাইন দিয়ে চালাতে পারবেন, আবার আপনার বল্ট চার্জার সিস্টেম কারেন্ট জন্য চালাতে পারবেন।
1000।
তাহলে এগুলো যেরকম আছে কেউ যদি নেয় 2 পিস 300 টাকা, 300, 300। এগুলো পড়বে 700 টাকা করে, ব্যাটারি 700 টাকা, 12 volt battery, 12 volt battery, 7 ampere 8 ampere এরকম 700 টাকা করে।
12 volt battery. এই যে মনিটর তো এখানেও আছে।
হ্যাঁ, এগুলা ওগুলো এক পিস নিলে 1000, আর চারোটা যদি একসাথে নেয় চারোটা আমরা 2000 টাকা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা। আচ্ছা,
এটা দেখা দেন বড়শি নতুন একদম ইনটেক, মাত্র 1700 টাকা, মাত্র 1700।
1700,
চুলচুকানি স্টিক কেউ যদি মাত্র 400 টাকা করে দিয়ে যাবেন, 400 টাকা। 400 টাকা দেখা দিতে পারি যে কেউ যদি নেয় মাত্র 2000 টাকা, লাইটটা মাত্র 2000 টাকা।
2000।
এটা দেখা দেন ফ্রিজটা, এটা একদম কম অফারে দিয়ে দিচ্ছে মাত্র 8000 টাকা ফ্রিজটা, সম্পূর্ণ ওকে, কম বছর 1 বছরের গ্যারান্টি, মাত্র 8000 টাকা দিয়ে পেয়ে যাবেন।
হুম, হ্যাঁ, 8000 টাকা।
এটা এটা দেখা যান ফ্রিজটা দেখেন একদম ফ্রেশ, ফ্রেশ কন্ডিশনে সম্পূর্ণ ওকে আছে, প্রায় 200 লিটার প্লাস।
হ্যাঁ,
এটা যদি কেউ যদি মাত্র রাখবো আপনার 12,800 টাকা, 12,800 টাকা দিয়ে ফ্রিজটা পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশন দেখা দেন সম্পূর্ণ ওকে।
12,800,
এটা সিঙ্গারের মাল, একদম দেখতে ফ্রেশ, একদম দেখছেন ওকে, ভিতরে দেখেন একদম 200 প্লাস, 205 লিটার। এটা যদি কেউ যদি নেয় আমরা 12,500 টাকা দিয়ে দিব, 12,500।
12,500,
ডালাই বডি, এটা আমরা স্টিকার লাগাইছি, ওয়াটারপ্রুফ স্টিকার, ওয়াটারপ্রুফ স্টিকার ডালাই বডি। এটা যদি কেউ নেয় তাও এটা 12,500 টাকা দিয়ে দিব, ডালাই বডি কিন্তু 12,500 টাকা দিয়ে দিব।
12,500,
যেটা নেবেন 1000, পাওয়ার টেস্ট 1000 টাকা করে দিয়ে দিব, 1000 টাকা। এটা বোর্ড রাখছি, এটা ছোট বাচ্চা যারা বিভিন্ন পার্কে নিয়ে যায় ছোট বাচ্চাদেরকে, এই গাড়িটা যদি কেউ নেয় মাত্র 2500 টাকা।
2500,
গাড়িটা কেউ নিলে মাত্র 2500 টাকা দিয়ে দিব। ছোট গাড়ি আমরা বোর্ড রাখছি দেখেন, এখানে চাকা সহ আছে, 2500 টাকা পেয়ে যাবে গাড়িটা কেউ নিলে। আর এটা কেউ নিলে 4000 টাকা দিয়ে দিব, 4000 টাকা। সাইকেল জিমের চাকা 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা।
এটা ছোট, এটা যদি কেউ নেয় মাত্র 2000 টাকা দিয়ে দিব, 2000 টাকা। গাড়িটা ওকে, এটা ওকে, এটা চার্জ চলে গেছে, এটা কিন্তু দেখছেন, এটা ওকে, চার্জ কম, এটা কিন্তু চালু আছে, চালা দিব, এটা ওকে।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে অনলি মাত্র 3800 টাকা, কেউ 3800 টাকা দিয়ে দিব।
3800, হ্যাঁ,
এ বিষয়ে দেখে দেন আছে, এ বিষয়ে কেউ যদি নেয় মাত্র রাখবো 8500 টাকা, 8500 টাকা।
8500,
এটা পানির কেল দিয়ে এসেছে, আমরা পাইছি সেখানে যেরকম আছে, কেউ যদি নেয় 1500 টাকা দিয়ে দিব। এসেছে পানির এগুলো 1500 টাকা পেয়ে যাবেন। ননপুর জাহাজের একদম সম্পূর্ণ সচল ওকে, এটা নিব অনলি মাত্র 9000 টাকা। জাহাজের তোশিবা ফ্রিজ মাত্র 9000 টাকা। এটা দেখা যায় ওয়ালটন চালু, কেউ যদি এটা রাখবো তাহলে মাত্র 9000 টাকা। কম বছর এক বছর গ্যারান্টি আছে, মাত্র কত 9000 টাকা পেয়ে যাবেন।
9000,
এটা দেখা দেন সিঙ্গারের উপরে ডিপ নিচে নর্মাল, সম্পূর্ণ সচল ফ্রেশ একটা করেছে ফ্রিজ, মাত্র 11,000 টাকা দিয়ে দিব, 11,000 টাকা।
11,000।
তোশিবা জাপানি ব্র্যান্ডের ফ্রিজ ভাই আপনার 200 টাকা প্লাস, উপরে ডিপ নিচে নর্মাল, এটার দাম পড়বে অনলি মাত্র তাও 11,500 টাকা।
হ্যাঁ, অনেক বড়, 11,500,
স্যামসাং কোরিয়ান, এটা কোরিয়ান ফ্রিজ, 200 টাকা প্লাস, উপরে ডিপ নিচে নর্মাল, তাও 11,500 টাকা। এটা 11,000 টাকা দিয়ে দিব জান, 11,000।
11,000,
এটা পড়বে, এটা লাল মধ্যে ফ্রিজ দেখাই দিন, উপরে ডিপ, এটা উপরে নর্মাল, নিচেরটা ডিপ, ডিপ আছে এগুলো দেখেন। এটা যদি কেউ যদি নেয় 11,000 টাকা দিয়ে পেয়ে যাবেন, মাত্র 11,000 টাকা দিয়ে, কম বছর এক বছরের গ্যারান্টি আছে।
11,000,
আমাদের ফ্যান দেখা দেন, এই ফ্যান যদি কেউ যদি নেয় এটা রাখবো 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা,
এটা যদি কেউ যদি নেয় রাখবে এটা বা 5200 টাকা, 5200 টাকা চালু মাল। এখন একটু দাম বাড়ে গেছে, আগে একটু কম দাম বিক্রি করতে ফ্যান পাচ্ছি না, সেখানে অনেক দাম বেশি, অনেকগুলো দাম বেশি কেন আমরা নিজেরা পাচ্ছি না দাম। এটা 5200 টাকা। এটা মুখ টুক সবগুলো হয়, এখানে একটা গিয়াটা নাই, এটা পড়বে অনলি মাত্র আপনার 3500 টাকা, 3500 টাকা। এটা যদি কেউ নেয় মাত্র 3000 টাকা। এটা কাঁচা ফ্যান, এগুলো যদি কেউ নেয় এটা পড়বে 900 টাকা, এটা 900 টাকা। এটা যদি কেউ নেয় 800 টাকা। ছোট ফ্যানটা কয় টাকা? 800 টাকা।
800 টাকা,
গরুগুলো একটু কাজ করতে হবে, যেরকম আছে এরকম 300 টাকা করে, 300 টাকা, 300 টাকা। এটা পাওয়ার আছে একটু লাইট এখানে কম জ্বলে। এটা যদি কেউ যদি নেয় দেখছেন এখানে যে একটা কম আছে শুধু একটা, এটা কেউ যদি এরকম মধ্যে মাত্র 800 টাকা দিয়ে দিব, 800 টাকা পেয়ে যাবেন।
800 টাকা।
বৃহস্পতিকে বালতি যদি গিয়ে টেনে এগুলো নিয়ে পার পিস 120 টাকা করে পেয়ে যাবেন, 120 টাকা, 120 টাকা।
হুম
দেখেন ডাইও বিশাল একটা ফ্রিজ, প্রায় 300-400 লিটার ফ্রিজ, বিশাল একটা fridge, Korean, made in Korea.
হুম
এখানে উপরে ডিপ, নিচে নর্মাল। এখানে দেখেন আবার এই গরম এগুলো পানি বাবা এখানে ফেলতে পারবেন। এগুলো মার্কেট একটা আমরা 70-80 হাজার নিবে, 80,000 টাকা নিবে, 70-80 হাজার টাকা। এটা জাহাজের বাইরে ফ্রিজ, অনেক বিশাল একটা ফ্রিজ, কোরবানির জন্য বা দোকানের জন্য নিতে পারবেন। আমরা দাম রাখতে সীমিত দাম মাত্র 15,000 টাকা। সম্পূর্ণ চালা দিবেন, চালাতে পারবেন, কম বছরের গ্যারান্টি পাবেন 1 বছরে।
15,000।
মাত্র 15,000 টাকা বিশাল ফ্রিজটা পেয়ে যাবেন। আমাদের ভিডিওটা দেখার পরে আপনারা দয়া করে হ্যাঁ, যারা ভিডিও তারা ওনার ভিডিওটা লাইক এবং শেয়ার দিবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন।
সরাসরি কল দিবেন না।
পাশাপাশি আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম মাদাম চেয়ারম্যান, আমাদেরকে ফোন দিবেন না, ডাইরেক্ট কল দিবেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ।
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।